নদীর ভাঙনের মানুষেরা কত কষ্ট পায় দেখুন, তাদের কোনো কুল কিনারা নেই, আজকে আছে কালকে নেই। আমি বলছি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার চরপাকা ইউনিয়নের পদ্মা নদীর ধারে যারা বসবাস করত সেই কিছু মানুষের কথা। দেখেন কত সুন্দর করে ঘরবাড়ি বানিয়ে তারা বসবাস করছিল। এখন তারা নদীর ভাঙনে পড়ে বাড়িঘরগুলো সব পড়ে গেছে। এই বাড়িঘরগুলো টেনে অন্য জায়গায় তারা বসবাস করার চিন্তা ভাবনা করছে এবং কিছু মানুষ আছে যারা অন্য জায়গায় যে বসবাস করবে সেই সুযোগটুকুও তাদের নাই, মানে অর্থাৎ নিজস্ব কোনো বাড়িঘর না জায়গা জমি নেই। তাই ওনারা খুব কষ্টের মধ্যে দিন যাপন করছে, সারা রাত্রি জেগে আছে, কখন হয়তো নদীর গর্ভে বিলীন হয়ে যাবে তারা। এই জন্য পর্যায়ক্রমে কিন্তু কয়েকটি বাড়ি বিলীন হয়েও গেছে। এই নদীর তীরে যারা বসবাস করে তাদের একটাই আকুতি মিনতি যে তারা এই নদীর ভাঙন রোধটা রক্ষা করার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে বা চাইছে। তাদের শুধু একটাই দাবি, যেন আমাদের এই নদী বাঁধটা তৈরি করে দেয়। আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের ভিডিও আমার এই ভিডিওটা দেখে সকলেই শেয়ার কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যেন আমার এই ভিডিওটা গিয়ে পৌঁছে। তারা দেখার পরে যদি নদীর ভাঙনটা।
কোনো সহযোগিতা পাই না, হয়তো বাড়িঘর থাকবি। নদীতে নদী বান্ধার দাবি।
আমরা একটা সুব্যবস্থা মানে একটা বাঁধ যদি সেভাবে মানে করে দিতে পারতো তাহলে আমরা হয়তো রক্ষা রক্ষা করার জন্য কিছু আমরা দাবি জানাচ্ছি।
নদীতে এখানে আপনার এই যে বস্তা নিয়ে এসেছিল, কিছু ফেলেছে, আর ফেলা বাদ দিয়ে দিয়েছে বস্তা। তারা কোথায় গেছে টলার লিয়া বা তারা বস্তা লিয়া কোথায় গেছে দেখতে পাই না, গাড়ি মাড়ি এই তাদের টলার মলার। এখন নদীতে আপনার বাড়ি প্রায় দশ বিশটা বাড়ি ভাঙা, পনেরো বিশটা বাড়ি ভাঙা হয়ে গেছে। এ দেড়ে নদী লাগিয়ে আছে, ভাঙতি আছে, এ তো দেখতে পেয়েছেন। তো এটা ওড়াল আপনার, এতে সাইডেরটা ওড়াল জিনিস আপনার নেমে গেছে। তারা ঘুম যেতে পারে না, তো নদীর কারণে চপরের জায়গা থাকতে হয়, ঘুম যেতে পারে না। তাদের বানার জন্য কোনো ব্যবস্থা নাই যে এক কাঠা জমি কিনতে পারে নিজে কোথায় যে। এখানে তো ছিল পরের জমিতে ঠিকা বাস করছিল, এই যে যে জায়গাটাতে ছিল এই জায়গাটা তো নিজের জায়গা না, পরের জায়গাতে ঠিকা বাস করছে।
আচ্ছা আচ্ছা।
এটার ব্যাপারে কোনোদিন সরকার আপনার এই নদী ভাঙার ব্যাপারে, এটা শুধু আমাদের এই জায়গা বলে নাই, আমাদের এই এলাকাটাতে কোনো সরকার ধান লাগা আছে, ধান নেমেইছে মনে করেন। এলাকার লোক যে বাড়ি নাম ছিল তো মাইকিং করলো যে আমার বাড়ি নেমে গেল, সব এলাকার লোক ঝাঁপিয়েছে, যে যেখান থেকে পারলো, যে যেটুক পারলে টানলে, কিছু তো লকড়ি খড়ি কিছু কিছু জিনিস নেমে গেল, কিছু কিছু জিনিস টাইনে তো আপনার ভিতরে রাখা আছে মাঠের ভিতরে। এখন কোথায় লে যে বাড়ি তুলবে না তুলবে এটা এখনই সিদ্ধান্ত আপনার নিতে পারে। শুনতে পেয়েছি যে সরকার বাড়ি ভাঙলে নাকি বলে সরকার বাড়ি ভাঙার দরুন কিছু নদী বাঁধানোর ব্যবস্থা করতে হবে। আমরা তো অন্য অন্য জায়গাতে বাইরে ঢাকার দিকে দেখেছি বিভিন্ন নদীতে এমনভাবে বস্তা ফেলেছে কোন্দে, পানির কান্ধায় যে একটা চাপও পড়ে না, এমনভাবে বস্তা তল থেকে আর উপর থেকে গোছানো আছে। এখানে বছর অন্তর বস্তা আছে, গণনা বস্তা, ওই আপনার কুণ্ঠে দুটা ফেলে কুণ্ঠে ফেলে না দিয়ে আপনার চলে যায়। ওই ভোগা দেখালে এটা মানে চোখ দেখারও আছে।
যে নদীর পাশে থাকতে কিন্তু এভাবে যে নদী কাটবার, এভাবে যে সরকার কিছু বস্তা ফেলে যে পালিয়ে যাবে, এরকম ভাবে আমরা কোনোদিন ই করতে পারিনি। বা সরকারিভাবে কি সাহায্য দিলাম আমাদেরকে? এ সামান্য কয়টা বস্তা ফেলা সরকার তো এই মানুষ যারা তো ধরো যে নদীতে এত সব কেটে গেছে জমি গেলা, তারা তো ধরো যে কোথায় যাবো, বাড়ি ঘর কোথায় যাবো, আমাদের তো কোনো জায়গা জমি কিছুই নাই, সবই তো নেমে গেল, মেয়ে তো কিছুই নাই। মানে আমাদের কথা যে সরকারের কাছে এরকম ভাবে যে ভাঙছে, কোনো কাজই করছে না।
আরে কোথাও গিয়ে শেখ হাসিনা পালা যাওয়ার পর কই ব্যাটার সব সাইটে গেছে নাই।
সাহায্য চাই না, আমার নদীর কাঁথাটাও একবার ই পর্যন্ত যেন বাঁধিয়া যায়। আমাদের বাড়ি এটা মাল বিক্রি করি, তোমার এদিকে ধরেন যে ওইখান থেকে
হ্যাঁ, বলেন বলেন বলেন।
এইখান এখন ওইখান থেকে আসতে হয়েছে বাড়ি টানতে, তাইলে এই নদীর কাঁধাটা যদি বাঁধিয়া যায় তাহলে তার সমস্যা নাই। তো সব দিকে তো বাঁধানো আছে, তো এই জায়গাটিকে কেন বাঁধা হয় না?
আচ্ছা
শিবগঞ্জ থানার এই দিক কেন বাঁধা হয় না? সব জায়গায় তো পাকা হয়ে আছে, এই শিবগঞ্জ থানার এই জিনিসটা কেন হয় না?
আচ্ছা,
একবার
নিচে এখন কোথায় যে বাড়িটা বাঁধবে এই জায়গাটা নাই, এই জায়গাটা নাই। তাদের জন্য কোনো সহযোগিতা আমরা চাচ্ছি, অনুরোধ করছি তাকে যেন কোনো সহযোগিতা করা হয়।
আপনার তখন ঝুঁটি
আচ্ছা, সরকার যেগুলা তোমার তুচ্ছ গ্রাম দিয়েছে, যার তিনশো মন ধান আছে, চার তিনতলা বাড়ি আছে, তাকে দিয়েছে তুচ্ছ গ্রামের ঘর। আর যার কিছুই নাই, জমি নাই, জায়গা নাই, তাইলে ওর ওকে তুচ্ছ গ্রামের ঘরও দেয় না, কিছুই দেয় না। যাই হোক, এখন এই সরকার সরকারের কোনো দোষ নাই, জনগণের দোষ। এই যেগুলা এমপি আছে, যেগুলা ধরেন যে সাধারণ মেম্বার চেয়ারম্যান আছে, ওর পেটে খালি ভরা হইলি হইল, ডাইরেক্ট অ্যাকশন। বাড়ি ভেঙেছি, আমার ঘে চা এখন কিছু নেই, লোকদের কান্দাটা বাঁধিয়ে দিলে হারা ওইটা খুশি।
আরে খেতে কিছু সাহায্য
আর আর সাহায্যের হারে তো চাইল ডাইলের খাওয়া দরকার নাই, হারকে যদি হাত ঠিক থাকে, শরীর ঠিক থাকে, খাইটা খুইটা ভ্যান চালিয়ে হোক, রিক্সা চালিয়ে হোক, ওই খাইতে পাবো।
দরকার হয় সরকারকে দান করবো, কথা দাও।
আচ্ছা, প্রিয়।